কিনা। হচ্ছে কি আসলে চলচ্চিত্রে আসাটা কিন্তু একভাবে হয়নি। হয়েছে আমি আসলে টেলিভিশনে শু- শুরু করেছি অনেক আগে থেকে। Because আমার পারিবারিক যে একটা ব্যাপার আছে। তা আমি নিজের থেকে কিছু করে ফেলেছি তা নয় আসলে।
হুম, হুম।
একদমই না।
আচ্ছা।
আমার আ খালা হচ্ছে বেগম মমতাজ হোসেন। উনি সকাল সন্ধ্যা লিখেছেন, শিক- নাটক অনেক রোজ, রোজ আ জুই আ জোনাকি অনেক শুকতারা।
জি। হ্যাঁ, হ্যাঁ। <unintelligible>
উনি নামকরা আ নাট্যকার।
হুম, হুম।
আমার মামা হচ্ছে আলমগীর কবির ফিল্ম ডিরেক্টর ছিলেন। আ উনি কন্যা, আ সীমানা পেরিয়ে অনেক ভালো, ভালো ছবি করেছেন।
জি।
আর আমার সব মানে আমাদের ফ্যামিলির সবাই কোন না কোনভাবে আসলে ফিল্মের সাথে জড়িত ছিল। আমার খালাতো ভাই আপনি হয়তো জানেন যে আ বেগম মমতাজ হোসেনের ছেলে আ খালেদ মাহমুদ মিঠু।
আচ্ছা। হুম, হুম।
মিঠু ভাই তো অনেক ভালো চিত্র পরিচালক ছিলেন।
<chuckles> হুম, হুম।
আনফরচুনেটলি হারিয়েছি একটা দুর্ঘটনায় গাছ পড়ে ধানমন্ডিতে আপনারা জানেন।
হুম, হুম। জি, আমরা জানি।
আপন এবং উনার ওয়াইফ হচ্ছে কনকচাপা চাকমা পেইন্টার।